আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং ইনুসের বাহিনী নতুন একটা থিওরি নিয়ে আসছে বাংলাদেশে নতুন একটি চটকদার বিজ্ঞাপন নিয়ে আসছে যে সেই চটকদার বিজ্ঞাপনের নাম হচ্ছে নতুন রাজনীতিতে নতুন বন্দোবস্ত দেখতে খুব চটকদার বিজ্ঞাপনের মতো মনে হয় যে আমরা যখন ছোটবেলা বাড়ি থেকে যখন ঢাকা যেতাম তখন বাস গিয়ে থামাত দেখতাম বিভিন্ন চটকদার চটকদার বিজ্ঞাপন দেখতাম যে আপনার কিছু হারবাল বিক্রি হতো কলিকাতা হারবাল বা বিভিন্ন ধরনের বিজ্ঞাপন যে ওষুধ খাইলে পৃথিবীর সমস্ত রোগী ভালো হয়ে যাবে এই রকম ধরনের এই চটকদার বিজ্ঞাপন হচ্ছে রাজনীতিতে নতুন বন্দোবস্ত তা আসুন এদের নতুন বন্দোবস্তটা কি আজকে একটু এদের নতুন বন্দোবস্তর একটু মুখ সম্মোচন করি আমরা দেখলাম যে প্রথমত যদি আমরা সার্জিসকে দিয়ে শুরু করি সার্জিসকে দেখলাম যে সার্জিস প্রথমে হলে পঁচিশ টাকা করে মিল খেতে পারতো না একটা স্মার্টফোন ছিল না ভালো জোতা কাপড় পরতে পারতো না সেই সার্জিস আজকে যখন একশো পঞ্চাশটির উপরে গাড়ি বহন নিয়ে তার এলাকায় যায় হেলিকপ্টার করে যখন তার এলাকা যায় তখন আপনি কি এটাকে নতুন বন্দোবস্ত বলবেন কি বলবেন না সেটা আপনার সিদ্ধান্ত আপনি বলেন এটা কি কি বলবেন আপনার মন্তব্যে আপনি জানাবেন না হাসনাত যখন আসিয়া যখন দর্শিত হলো আসিয়া যখন মারা গেল আসিয়ার জানা যায় হাসনাদ যখন হেলিকপ্টারে করে যায় যে হাসনাতের টিউশনি করে যে হাসনাত চলতো সে হাসনাত যখন হেলিকপ্টার করে জানা যায় যায় সেটাকে কি নতুন বন্দোবস্ত হান্নান মাসুদ হাতিয়ার তার পাড়ি এবং তার এলাকার মধ্যে সবচেয়ে নিম্ন মধ্যবিত্ত গরিব পরিবারের সন্তান হচ্ছে এই হান্নান মাসুদ হানমান হান্নান মাসুদরা আপনি সাম্প্রতিককালে গাড়ি বহর দেখেছেন তার অফিস দেখেছেন তার মোবাইল দেখেছেন এয়ার কন্ডিশন রুম দেখেছেন তো যে গরিব ছেলেটির এই অল্প সময়ের মধ্যে এত সম্পদ হয়ে যায় এত বড় গাড়ি বহন নিয়ে সমাবেশ করতে পারে এত বড় অফিস নিতে পারে স্মার্টফোন নিতে পারে এত বড় গাড়ি নিতে পারে তো সেটা কি আপনি নতুন বন্দোবস্ত বলবেন না এটা তো একমাত্র নতুন বন্দোবস্তই সম্ভব যে ছেলে তিন মাস আগে তার কিছুই ছিল না হঠাৎ করে তার সব কিছু হয়ে যাবে আলাউদ্দিনের চারাগের মতো তার গাড়ি বাড়ি অফিস সব কিছু হয়ে যাবে তো এটা কি বলবেন এটাকে নতুন বন্দোবস্ত বলবেন না এই বন্দোবস্ত কি আগে কখনো দেখেছেন বাংলাদেশে তো এরকম বন্দোবস্ত আগে কখনো দেখেন নাই যে একটা ছেলে সদ্য ছাত্র শেষ হওয়ার সাথে সাথেই তার এত কিছু হয়ে যায় তো এটা তো রাজনীতির নতুন বন্দোবস্ত তারপর আসুন দেখেন যে আমরা সাম্প্রতিককালে পত্রিকায় সহ বিভিন্ন জায়গায় ডেইলি স্টার সহ আমরা বিভিন্ন পত্রিকায় দেখেছি যে আসিফ নজরুল আসিফ মাহমুদের আসিফ মাহমুদ সজীব বুয়ার এপিএস মহজ্জব হোসেন গত আট মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন বাড়ি ক্রয় করেছেন সুইজারল্যান্ডে সো একজন উপদেষ্টার এপিএস যদি আট মাসে তিনশো এগারো কোটি টাকা কামাই করে সুইজারল্যান্ডে বাড়ি করে তাহলে উপদেষ্টা কত টাকা কামিয়েছেন সো এই যে এত অল্প সময়ের মধ্যে সাত মাসে আট মাসের মধ্যে হাজার কোটি টাকা শত কোটি টাকা কামানো সুইজারল্যান্ডে ইউরোপে পাশ্চাত্য দেশগুলোতে বাড়ি কিনা এই যে একটা নতুন বন্দোবস্ত এটাকে আপনার নতুন বন্দোবস্ত বলবেন না এই বন্দোবস্ত আগে ছিল এরকম ছিল যে একজন ছাত্র সদ্য অনার্স পাশ করা একটা ছাত্র সে কয়দিন পরেই সে আপনার শত কোটি টাকার মালিক হয়ে যাবে হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে এটা তো নতুন বন্দোবস্ত অবশ্যই নতুন বন্দোবস্ত তারপরে যদি আপনি দেখেন যে গাজী সালাউদ্দিন তানবির কি বিশাল বড় এক মাওলানা তার চেহারা চরিত্র কত সুন্দর সে জায়গায় দেখেছেন সে ডিসি নিয়োগ করে চারশো কোটি টাকা কামাই করেছে এবং সে ডিসি নিয়োগ করে এবং পাঠ্যপুস্তক কেলেঙ্কারি করে চারশো কোটি টাকা দুর্নীতি করেছে এবং ইনকিলাব জামাতের পত্রিকা এটাকে রিপোর্ট করেছে তো এটাকে আপনি কি বলবেন নতুন বন্দোবস্ত বলবেন না এই আগে ছিল। তারপর পিএস বেগমের শত কোটি টাকা লুটপাট করেছে এই যে উপদেষ্টা এবং উপদেষ্টাদের পিএসরা রা এত অল্প সময়ের মধ্যে এত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এটা কি আপনার নতুন বন্দোবস্ত বলবেন না এই বন্দোবস্ত কি বাংলাদেশে আগে ছিল দেখেছেন যে এত অল্প অল্প সময়ের মধ্যে টাকার মালিক এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়া এই সুযোগ এই নতুন বন্দোবস্ত আপনি বাংলাদেশে আর দেখেছেন কখনই এই ছিল না তাহলে এটাই নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত হচ্ছে কিছু না আপনার একেবারে খালিরা পকেটে রাস্তায় বের হবেন আপনি উপদেষ্টা হয়ে যাবেন সমন্বয়ক হয়ে যাবেন উপদেষ্টার পিএস হয়ে যাবেন হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন এই হচ্ছে বাংলাদেশের নতুন বন্দোবস্ত প্রিয় দর্শক ভাই বোনেরা ছাত্র জনতা এ থেকে আপনারা বুঝেছেন যে আপনাদের সাথে নতুন বন্দোবস্ত বৈষম্য বিরোধী আন্দোলন কোঠা আন্দোলন করে কিভাবে এই দেশ ও জনগণের সাথে এই প্রতারকরা প্রতারণা করছে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ থেকে ইনুস গংশ সকল প্রতারকদেরকে বিতাড়িত করি সবাই ভালো থাকবেন সবার সুস্বাস্থ্য কামনা করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু